আর নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। সামনেই বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা, আর এই দুর্গাপুজোই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর এই দুর্গা উৎসব আর দুর্গাপূজাকে কেন্দ্র করে বাঙালির বহু মানুষ তাদের জীবন আর জীবিকা নির্বাহ করেন। আর সেই উপলক্ষে আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি এমন একটি গ্রামে, যে গ্রামের মানুষ এই দুর্গাপুজো এবং বিভিন্ন পুজোর দেবদেবীর অস্ত্র তৈরি করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করে। এই গ্রামে বেশ কয়েকটি কারখানা রয়েছে যেখানে ঠাকুরের বিভিন্ন ধরনের অস্ত্র তৈরি হয়। আর আমরা এই গ্রামেরই সবচেয়ে বড় অস্ত্র কারখানাটাই আজকে উপস্থিত হয়েছি। আর দেখে নেব এই গ্রামের শিল্পীরা কিভাবে এই সমস্ত অস্ত্র তৈরি করছেন, জেনে নেব এই শিল্পীদের জীবন আর জীবিকার নানা কথা। তো চলুন দেখে নিই এই শিল্পীরা কিভাবে এই সমস্ত অস্ত্র তৈরি করছেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জীবন আর জীবিকা রিলেটেড আরো বিভিন্ন ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আরো অন্যদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন দেখে নিই এই অস্ত্র তৈরি গ্রামের শিল্পীরা কিভাবে এই সমস্ত অস্ত্র তৈরি করছে।
অস্ত্র তৈরির জন্য বিভিন্ন আকৃতির বিভিন্ন ঠাকুরের বিভিন্ন ধরনের অস্ত্রের আলাদা ফর্মা তৈরি করা থাকে। সেই ফর্মা থেকে বড় শিট থেকে বিভিন্ন ধরনের অস্ত্রের আকৃতির দাগ কেটে নেওয়া হয়। তারপরে সেই দাগ দেওয়া অংশ থেকে বিভিন্ন ধরনের অস্ত্র কেটে নেওয়া হয়। অস্ত্রগুলো সুন্দর করে কেটে নেওয়ার পরে শুরু হয় তার উপরে নকশার কাজ। হাতুড়ির সাহায্যে বিভিন্ন ধরনের অস্ত্রের ওপরে বিভিন্ন ধরনের নকশা করা হয়। নকশা করার কাজ হয়ে যাওয়ার পরে শুরু হয় পেন্টিংয়ের কাজ। তারপরে তাকে রং ও তুলির সাহায্যে সুন্দর করে বিভিন্ন ধরনের আকৃতিতে রং করে সুন্দর করে সাজিয়ে তোলা হয়। রং করা হয়ে গেলে ঠাকুরের একটি অস্ত্র সম্পূর্ণ তৈরি হয় এবং তারপরে তা প্যাকিং করে চলে যায় বিভিন্ন দোকানের উদ্দেশ্যে, আর যা একসময় বিভিন্ন ঠাকুরের অস্ত্র হিসাবে ব্যবহার করা হবে।
এগুলো সব ঠাকুরের অস্ত্র নাকি?
হ্যাঁ,
আপনাদের এটা কি করতে হয়?
এই যে প্যাকেট করতে হয়।
শুধু প্যাকেট করে মানে কারখানা থেকে আসে, আপনারা প্যাকেট করে দেন। আচ্ছা, এটা কি আপনারা সারা বছরই করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সারা বছরই হয় না? কোনো না কোনো পুজো তো থাকেই সারা বছর।
হ্যাঁ
এই টাইমটা একটু বেশি, দুর্গাপুজোর আগে একটু বেশি চাপ থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুজোর আগে বেশি চাপ থাকে।
এই একটু বেশি থাকে। আপনাদের আশেপাশে অনেক বাড়িতেই হয় এই প্যাকিং কাজ?
হ্যাঁ, মোটামুটি হয়। এই পাশাপাশি তো দুই বাড়ি আমরা করি, আর ওইদিকে আরো হয়।
মোটামুটি অনেক করেন। আচ্ছা আচ্ছা, ওইদিকেও আরো হয় আর কি। এই মানে এই আধাটা অনেক কটা বাড়িতেই হয়, এটা অনেক কটা কারখানাও তো রয়েছে এখানে অস্ত্রের।
হ্যাঁ
ঠিক আছে, এগুলো আপনারা এইভাবে যে কটা প্যাকেট করবেন সেই হিসাবে পয়সা পাবেন, তাই?
হ্যাঁ শ হিসাবে পয়সা।
শ হিসাবে পয়সা। কি নাম তোমার?
তানভি বাহাদুর।
ও, তুমি এই অস্ত্র প্যাকেট করো? ও, ঠাকুমাকে হেল্প করো নাকি? সেই কারখানায় একজন শ্রমিক কাজ করছেন, তো দেখছি উনি প্যাকিং এ কাজ করছেন। তো জেনে নি যে একটি দুর্গাপুজোর জন্য কত ধরনের অস্ত্র লাগে। উনি প্যাকিং করছে, দেখছেন পুরো একটা সেট। নমস্কার দাদা, কি নাম আপনার?
হুম। বলরাম দুর্লভ।
আচ্ছা, দুর্গাপুজোর যে আপনি অস্ত্র প্যাকেট করছেন, এই এক প্যাকেটেই সমস্ত অস্ত্র রয়েছে, তাই তো?
যত রকমের আইটেম আছে সব, যা যা লাগবে সব আছে।
একটা দুর্গাপুজোর জন্য ঠাকুরের জন্য কত ধরনের অস্ত্র দরকার হয়?
মোটামুটি 21টা আইটেম।
21টা আইটেম লাগে, তাতে সমস্ত ঠাকুরেরই হয়ে যায়, তাই?
এটা হচ্ছে গোলডাল, দুর্গার হাতে থাকে এটা।
এটা দুর্গা, মা দুর্গার হাতে থাকছে, তাই তো এটা?
এটা এটা আছে তোমার তরোয়াল।
আচ্ছা, এটা তরোয়াল, এটা মা দুর্গার হাতেই থাকে।
এটা আছে, এটা ঝাঁপি, ঠিক আছে।
আচ্ছা,
এইটা আছে শাঁখ,
এটা শাঁখ,
এই দুটো চক্র, আর এই দুটো তীর,
চক্র, এই দুটো তীর,
আর এটা হচ্ছে বজ্র,
বজ্র,
বজ্র আছে। আর এটা আছে অঙ্কুশ।
অঙ্কুশ, এগুলো সবই মা দুর্গার হাতে থাকে। আর এগুলো
এটা হচ্ছে ধনুক।
ধনুক, এটা এটা মা দুর্গার না কার্তিকের?
ঠিক আছে, হ্যাঁ, কার্তিকও আছে, দুর্গারও আছে, ঠিক আছে।
এটা দুর্গারও আছে।
আর এইগুলো হচ্ছে তীরের পেছনে লাগানো তীর, আর এটা হচ্ছে তোমার ঘন্টার মাথায় লাগানো।
আচ্ছা, তীরের এটা ঘন্টার মাথায় লাগানো। এরকম টোটাল 21টা আইটেম থাকছে, যাতে পুরো মা দুর্গার পুজোর যত মানে কার্তিক গণেশ সকলের হয়ে যাচ্ছে, তাই?
ফুল ফুল সেট। এই যে একটা ফলা ত্রিশূল আছে,
আচ্ছা,
আর এই যে খাড়া আছে, এটা এটা দুর্গার, মা দুর্গার এটা।
খাড়া, এটাও মা দুর্গার হাতেই থাকে।
আর এইটা তোমার এটা বীণা আছে সরস্বতী।
সরস্বতীর বীণা, মানে যা দরকার হয় সমস্ত কিছুই রয়েছে, মানে অস্ত্র ছাড়া অলংকারও রয়েছে আর কি।
আর এই, আর এটা তোমার অসুরের,
অসুরের খাড়া এটা, দাঁড়া।
এটা দাগার।
আচ্ছা,
আর এটা হচ্ছে, এটা অসুরের, এটা।
অসুরের দেখি দেখেন। আচ্ছা, এটা অসুরের ঢাল নাকি?
আর এইটা যাচ্ছে এটা ঘন্টা, আর এটা হচ্ছে তীরের এ, কার্তিকের পেছনে থাকবে।
আচ্ছা আচ্ছা, তীর যেখানে রাখা হয়।
এই দুটো গদা।
গদা, গদা কার কাছে থাকবে এটা?
গদা মনে হয় যত সম্ভব ইয়ে তোমার গণেশ,
গণেশ।
একটা গণেশের আর একটা দুর্গা ঠাকুরের,
আপনাদের এখানে কি কি ঠাকুরের অস্ত্র তৈরি হয়? সব রকমের ঠাকুরেরই?
সব রকম।
দুর্গাপুজোর সময় দুর্গাপুজো, যে যে পুজো আছে সব ধরনের অস্ত্রই আপনারা তৈরি করেন, তাই তো?
দুর্গা পুজো। এরপর আবার কালী পুজো,
এরপরে কালী পুজোটা তৈরি হবে।
তো
এইভাবে আপনাদের সারা বছরই চলতে থাকে কাজ, তাই তো? ঠিক আছে, অনেক ধন্যবাদ।
বিশ্বকর্মার হয়ে গেছে আবার।
বিশ্বকর্মার রয়েছে সামনে বিশ্বকর্মা পুজো, তার অস্ত্রও আপনাদের এখানেই তৈরি হয়।
হুম হুম
এগুলো তো সব আপনাদের পাইকারি চলে যায়, তাই তো?
এসব পাইকারি।
আর এই কারখানারই মালিক রয়েছেন আমাদের সঙ্গে, তো ওনার সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
আমার নাম দীপু ঘোষ।
আচ্ছা, আপনাদের যে এই যে প্রতিমার অস্ত্র আপনারা তৈরি করেন, এই ব্যবসা আপনাদের কত বছরের?
এই ব্যবসা আমার বাবার ব্যবসা, পৈতৃক ব্যবসা আমার।
মানে আপনাদের বংশ পরম্পরায় চলে আসছে এই ব্যবসা।
আমার বাবা করতো, আমি করি।
বাবা করতেন, এখন আপনি করছেন। কত বছরের পুরনো তাও এটা?
এই ব্যবসা আমাদের পুরনো 45 বছর তো হবে।
45 বছর ধরে চলছে। আর আপনাদের এখানে মোটামুটি এই অস্ত্র তৈরি করে তো আপনার দেখছি কারখানা অনেকেই কাজ করছে, তাদের জীবিকা চলছে। কতজন লোক রয়েছে আপনার এই কারখানার উপর নির্ভর করে তাদের জীবিকা?
টোটাল 10খানা স্টাফ থাকে কারখানায়, আর বাইরে মহিলাদের হাতে বাড়িতে বাড়িতে অন্যান্য কাজ
বাইরেও বিভিন্ন বাড়ি বাড়িতেও মহিলাদের দেন। মানে এই অস্ত্র তৈরি করে এখানকার বেশ কিছু মানুষের জীবিকা হয়ে যায়, তাই?
হয়ে যায়।
এই অস্ত্র তৈরি করছেন, এটা কি আপনাদের শুধু বাংলার মধ্যেই রয়েছে, মানে পশ্চিমবঙ্গে না বাইরেও আপনারা দেন
মানে সাপ্লাই আমার বাইরেও দু একটা স্টেটে যায়, আর west bengal এর সব কটা জায়গায় যায়।
সাপ্লাই? সব জায়গাতেই যায়। এগুলো তো সব আপনাদের পাইকারি নাকি?
হ্যাঁ, আমার টোটাল পাইকারি।
এটা কি আপনারা নিজেরা দিয়ে আসেন নাকি যারা নেয় তারাই
না, কিছু পার্টি আসে নিয়ে যায়, কিছু পার্টিকে ট্রান্সপোর্টে পাঠাতে হয়, বা গাড়ি আসে গাড়িতে করে।
ট্রান্সপোর্টে? আচ্ছা, মানে ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে, অন্যান্য স্টেট থেকেও যদি কারো অর্ডার করে আপনারা সেখানে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, কত ধরনের রয়েছে মাল যদি একটু কিছু স্যাম্পল দেখান?
সব তো নেই, এখানে কয়েকটা আছে দেখাচ্ছি। এইগুলো আপনার হচ্ছে অর্ডিনারির মধ্যে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কারখানায় তো প্রচুর মালই হয় আপনার দেখছি।
হ্যাঁ, এগুলো অর্ডিনারির মধ্যে আর কি, অর্ডিনারির মধ্যে এগুলো হয়, যেগুলো এখন তৈরি হচ্ছে সবাই, এগুলো সবই অর্ডিনারি তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো অর্ডিনারির মধ্যে, তাই? আচ্ছা, এগুলো সব এগুলো সবই অর্ডিনারি তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে রয়েছে বিভিন্ন সাইজ অনুযায়ী, তাই তো? মানে যত ধরনের হয় সবই পেয়ে যাবে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সবই অর্ডিনারির মধ্যে।
আচ্ছা, এগুলো
এগুলো আছে কিছু স্পেশাল কোয়ালিটি, স্পেশাল কোয়ালিটি হয়।
আচ্ছা আচ্ছা, মানে যে যেরকম চাইবে সেরকম মাল আপনারা তৈরি করে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, একদম সব রকম সাইজই আছে।
দু একটা স্পেশাল দেখান দেখি।
এই স্পেশাল কোয়ালিটি আছে এখানে।
এগুলো স্পেশাল কোয়ালিটি, তাই? মানে এরকম প্যাকিং করে চলে যাবে। মানে আপনাদের এখানে আপনারা ট্রান্সপোর্টেও দিতে পারেন, কেউ এসেও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, যদি আপনার এখান থেকে যদি কেউ পাইকারিতে নিতে চায় মাল অন্য অন্য জায়গা থেকে, আপনারা সেখানে দিতে পারবেন তো?
একদম।
আচ্ছা, যদি কেউ আসতে চায় তাহলে যদি একটু অ্যাড্রেসটা বলেন কিভাবে আসবে?
অ্যাড্রেস হচ্ছে আমার ভিলেজ হচ্ছে আদাটা, পোস্ট অফিস আদাটা, PS Amdanga, 24 PGS, ঠিক আছে?
আধাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা তো আপনাদের সামনেই ন্যাশনাল হাইওয়ে রয়েছে,
NH 12-র একদম পাশে বাড়ি।
একদম আসাম ত্রিপুরা থেকে যদি একদম নর্থ বেঙ্গল থেকে এখানে ডাইরেক্ট, আর যদি বাই ট্রেনে কেউ আসে
হ্যাঁ, একদম সোজাই রাস্তা, একটাই রাস্তা, একটাই রাস্তা। বাই ট্রেনে আসলে আপনার শিয়ালদা হাওড়া হয়ে নৈহাটি।
হাওড়া হয়ে নৈহাটি থেকে বাসে করে আসতে পারবে। আর এছাড়া যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনার যদি একটা যোগাযোগের নম্বর বলেন,
8961342778।
এই নম্বরে যোগাযোগ করেও তারা মালের অর্ডার দিতে পারে বা আসতে পারে। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।